আলাইকুম। আমরা এখানে আজকে আহ, একত্রিত হয়েছি যে সারা দেশে বিভিন্ন দল কর্তৃক যে অব্যাহত যে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড তার বিরুদ্ধে। এখন আমি ভাইয়া যেটা বলে গেছেন আমি সেটাকেই সাপোর্ট করতেছি। আমার একটা জায়গায় একটা কথা বলার আছে। ভাইয়া বললেন যে যদি এই পর্যায়টা, এই যে আহ, উম, অব্যাহত যে চাঁদাবাজি বা সন্ত্রাসীর বিরুদ্ধে যদি আবারও রক্ত দিতে হয়, এই চব্বিশের বাংলার যেভাবে আমরা রক্ত দিয়েছি আবার দিব। আমার প্রশ্ন হলো কেন দিব? আমার জানের মূল্য আছে, আরেকজনের জানের মূল্য আছে। একটা সার্বভৌম দেশে আমরা কেন আবার রক্ত দিয়ে আমাদেরকে আমাদের নিরাপত্তার জন্য দাঁড়াইতে হবে? কেন আমরা রক্ত দিব? আমাদের রক্ত ছাড়াই এক- একটা সরকার যখন ক্ষমতায় যায় তার উম, একটা নৈতিক দায়িত্ব থাকে যে তার নাগরিকদের তা- সে সুরক্ষা দিবে। কেন দিতে পারবে না? ইন্টারিম হোক, পরবর্তীতে ক্ষমতায় যেই আসুক, তাকে আমাদের রক্ত দেওয়া ছাড়াই বাধ্য করতে হবে যেন আমাদের যে নাগরিক অধিকার সেটা তারা বাস্তবায়ন করে। আমরা রক্ত বারবার কেন দিব? এই দেশে কেন বারবার রক্ত দিতে হবে? কেন চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের বলতে হবে? কেন সন্ত্রাসীদের বিরুদ্ধে বলতে হবে? কেন প্রশাসন ঘুমায় থাকবে? আমাদের ইয়া হলো, আম- এ- আমার কথা হলো, আমার একটা ওপিনিয়ন যে যেই দলই হোক, সেটা বিএনপি হোক, জামাতে ইসলাম হোক, হেফাজতে ইসলাম হোক, যেই দলই হোক না কেন, তাদের এই অধিকার থাকে না যে এই বাংলাদেশে আমি ট্যাক্স পেয়ে একজন ব্যক্তি আমারকে এভাবে পাথর মেরে হত্যা করবে। এটা কোনো দলেরই অধিকার নেই। আমি এটা বলেই আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি যে যেই দলই করুক, যেই করুক না কেন, সেটা যেন এই বাংলাদেশে আর না দেখতে হয়। কোনো রক্তক্ষরণ ছাড়াই যেন আমরা আমাদের বিচার পাই। আসসালামু আলাইকুম।
জবাব চাই, জবাব।